দেশের পণ্যই দেশের শক্তি। Oikko Store, Oikko dot com dot B D.
আসসালামু আলাইকুম। ঐক্য স্টোর শীর্ষ এসএমই উদ্যোক্তা পণ্য লাইভ আপডেট নিয়ে আমি তুলি আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমার হাতে রয়েছে আপনাদের জন্য এমই উদ্যোক্তা তৈরি করা পণ্য gents product, জেন্টস আইটেম নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। শুরুতে আমরা দেখে নিই একেবারে লেদারের, সম্পূর্ণ লেদারের চামড়া দিয়ে তৈরি লোফারের শুটি, নান্দনিক ডিজাইন করে শুটি। প্রাইস আসছে দু হাজার চারশো টাকা, দু হাজার চারশো টাকা। আপনারা কিন্তু বিভিন্ন সাইজের পেয়ে যাবেন শুগুলি, সম্পূর্ণ লেদারের, পিওর লেদার, প্রাইস দু হাজার চারশো টাকা। শুগুলি পেয়ে যাবেন কিন্তু আমাদের ঐক্য ডট কম ডট বিডিতে। প্রাইস তিন হাজার আটশো টাকা, প্রাইস তিন হাজার আটশো টাকা। আপনাদের দেখবার সুবিধার্থে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। পেছনে সোল এবং সাইডে এভাবে ডিজাইন করা। প্রাইস তিন হাজার আটশো টাকা। স্যান্ডেল, আমাদের অনেক উদ্যোক্তারা কিন্তু চামড়াজাত পণ্য নিয়ে কাজ করছেন। এক হাজার দুইশো নব্বই টাকা। আমার হাতের এই স্যান্ডেলটার প্রাইস আসছে এক হাজার দুইশো নব্বই টাকা। আর একটি লোফার ব্ল্যাক কালার, প্রাইস এক হাজার নয়শো নব্বই টাকা।
আজ চলছে জেন্টস আইটেম নিয়ে লাইভ। এক হাজার নয়শো নব্বই টাকা। সো শু আরেকটা দুই হাজার দুইশো নব্বই টাকা। সম্পূর্ণ চামড়ার পিওর লেদার তৈরি করেছেন আমাদের দেশীয় উদ্যোক্তারা, দুই হাজার দুইশো নব্বই টাকা। প্রত্যেকটাই স্যান্ডেল বা শু আপনারা কিন্তু আপনাদের সাইজ অনুযায়ী অর্ডার করতে পারেন, কিনে ফেলতে পারেন আমাদের অনলাইন মার্কেট Oikko dot com dot B D থেকে। স্যান্ডেল এটির প্রাইস আসছে এক হাজার চারশো নব্বই টাকা। এই বিস্কিট কালার এই স্যান্ডেলটির প্রাইস আসছে এক হাজার চারশো নব্বই টাকা। Back side. সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধু, আপনারা প্রতি মুহূর্তে আমাদের বাংলাদেশের এসএমই উদ্যোক্তার নতুন নতুন পণ্যের আপডেট পেতে চোখ রাখুন ঐক্য ডট কম ডট বিডি এবং অর্ডার করে ফেলুন আপনার পছন্দের পণ্যটি। আর একটু তুলে নিলাম, হাজার আটশো পঞ্চাশ টাকা। আমার হাতে যে সূচি রয়েছে এক হাজার আটশো পঞ্চাশ টাকা। সাইডে কিন্তু একটু শেড আছে, ডার্ক লাইট। পিওর লেদার দিয়ে তৈরি শুটির প্রাইস আসছে এক হাজার আটশো পঞ্চাশ টাকা। তিন হাজার নয়শো টাকা। আমার হাতের শুটির প্রাইস তিন হাজার নশো টাকা।
সোল। এবারে চলে যায় একটু ডিফারেন্ট আইটেমে। শু গেল, এবার আমরা নিয়ে আসি ডেনিম জিন্স, এবং অবশ্যই সেটা জেন্টস আইটেমের মধ্যেই আজ আপনাদের দেখাচ্ছি। এগুলো আপনারা বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। প্রাইস আসছে এইট হান্ড্রেড। ডেনিম জিন্সের এই প্যান্টের প্রাইস আসছে eight hundred. Back part eight hundred. Black এর মধ্যে ডেনিম ব্ল্যাক ফুল প্যান্টের প্রাইস আসছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। আপনার কিন্তু বিভিন্ন সাইজের আপনারা অর্ডার করতে পারেন আমাদের অনলাইন মার্কেট ঐক্য ডট কম ডট বিডি তে। এটার প্রাইস আসছে ছয়শো পঞ্চাশ টাকা। ডেনিম কাপড়ের এই প্যান্টের প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। এবার হাতে একটি আছে ব্লু, প্রাইস এইট হান্ড্রেড। চলছে আজ জেন্টস আইটেম নিয়ে live. Back side, price eight hundred.
সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধু যারা আমাদের সঙ্গে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন বা ছিলেন, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা যারা বাংলাদেশের এসএমই উদ্যোক্তার পণ্য কিনছেন, তারা কিন্তু এসএমই সেক্টরকে, দেশের এই খাতকে করছেন শক্তিশালী এবং সমৃদ্ধশালী। আপনারা আমাদের অনলাইন মার্কেট Oikko dot com dot B D থেকে আপনাদের পছন্দের পণ্য অর্ডার করুন, কিনে ফেলুন, কারণ এখানে শত শত উদ্যোক্তার হাজার হাজার পণ্য। আমাদের ব্লু ইগল টিম আপনার পণ্যটি পৌঁছে দেবে নিরাপদে আপনার কাছে। আল্লাহ হাফেজ।
দেশের পণ্যই দেশের শক্তি। Oikko Store, Oikko dot com dot B D.